হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সিঁড়ির রেলিং ডিজাইন দেখব এবং এর সেকশনগুলো আছে, এই সেকশনগুলো সম্বন্ধে বিস্তারিত জানবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা স্টেয়ার সিঁড়ির ট্রেড এবং রাইস সম্পর্কে একটু বলি। এখানে দেখেন, এখানে বলা আছে যে এটা হচ্ছে ট্রেড, অর্থাৎ যার উপরে মানুষ পা রাখে সেটাই ট্রেড, এবং যে হাইট অথবা যে উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইস বা রাইজার, এটা হচ্ছে ট্রেড, এটা হচ্ছে রাইজার। তো যাই হোক, এখানে কিছু বলা আছে, সেটা হচ্ছে মর্টার, অর্থাৎ এখানে যে সিমেন্ট বালির মর্টার সেটা দেওয়া আছে, বলা আছে, এর উপরে টাইলস করা আছে। তো যাই হোক, আর এখানে দেওয়া আছে যে ওয়ান ফোর ইঞ্চি প্লাস্টার, যে তলাটা যে সফিট সেটা প্লাস্টার করা আছে। যাই হোক, আমরা এখন মূল পর্বে আসি। আমাদের এই সিঁড়ির রেলিংগুলো সম্বন্ধে আমরা এখন জানবো এবং প্রতিটা সেকশন সম্বন্ধে আমরা বিস্তারিত এখন বুঝবো। তো যাই হোক, আমি যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে আপনার যে একটা প্ল্যান, এই প্ল্যান অর্থাৎ সম্মুখ দৃশ্য এটা, আর এখানে ছেদিত দৃশ্য, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ওয়াই ওয়াই সেকশনে যদি এখানে কাটা হয় তারপরে তাকালে কিন্তু এরকম দেখা যাবে। তো আমরা এইগুলো নিয়ে এখন আলোচনা করব। তো এখানে প্রথমে যদি আমি উপর থেকে আসি তাহলে এখানে লেখা আছে যে three inch dia S S rail. আবার এই জিনিসটা এখানে দেখা যাচ্ছে, দেখেন এখানে কিন্তু বলা আছে যে তিন ইঞ্চি ডায়া, অর্থাৎ অবশ্যই এটা যখনই দেখবেন যে ডায়া বলা থাকবে তখনই বুঝে নিতে হবে যে এটা গোল জিনিস, যেহেতু এটা ডায়া বলা আছে সেটা হচ্ছে গোল জিনিস। যদি স্কোয়ার বলা থাকতো তাহলে লেখা থাকতো স্কোয়ার। আর এখানে যেহেতু এস এস, আপনারা জানেন এটা এস এস, এম এস কিন্তু না, এস এস, এই পাইপটা হচ্ছে এস এস। এরপরে আমি এরপরে যেটা আসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এইখানে ভিতর থেকে যে লম্বা করে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওয়ান ফোর ইঞ্চি বাই এক ইঞ্চি এম এস বক্স, এটা কিন্তু এম এস বক্স। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রস সেকশনটা দেওয়া আছে বা সে দুটো সেকশনে দেওয়া আছে, এটা এইটা এবং এইটা কিন্তু একই জিনিস, অর্থাৎ এটা এম এস বক্স। এবার এরপরে যদি আমি আসি, এরপরে যে আপনারা পেলেন, তারপরে এই অংশটা, এই অংশটা আমরা এখন জানবো। আমাদের এই অংশটা এখানে দেখেন হচ্ছে one four by one one four M S, এটা একটা কি, এটা একটা বক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার one four by one one four, এটা একটা বক্স আছে।
এইদিকে দেখা যাচ্ছে, এটা আবার এখানে। এরপরে আমি যদি এখানে আসি, আমাদের এখানে কি দেওয়া আছে, half inch solid round bar, অর্থাৎ এটা হচ্ছে সলিড রাউন্ড বার, গোল একটা বার, হাফ ইঞ্চি, এটা আমরা পেয়ে গেলাম। এগুলো কিন্তু যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে এই রেলিংয়ের সিঁড়ি বরাবর এই ঢালু ঢালু অংশ বরাবর কিন্তু চলতে থাকবে, এটা সিঁড়ি শেষ না হওয়া পর্যন্ত কি চলতে থাকবে। তো এরপরে অন্য অন্যগুলো আমরা একটু দেখব, আমাদের যে মাপগুলো আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে হাফ ইঞ্চি ডায়া, এটা হচ্ছে গোল, half inch dia hollow round bar. এই যে এখানে যে রাউন্ড বারগুলো দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু এখানে। এবার আমরা একটু মাপগুলো দেখি। আর এখানে একটা বলা আছে যে one four by one inch M S box, এই যে এটা, এই বক্সটা কিন্তু ওই যে এখানে, এখানে এই বক্সটা এখানে দেখা যাচ্ছে একই জিনিস। তো যাই হোক, এই বক্সটা আপনাদের সিঁড়ির এই যে যেখানে ট্রেড বসবে সেখান থেকে কি উপরে উঠবে, এর এরপরে এটার সাথে নাট বোল্ট দিয়ে এই বাকি অংশটা উপরে উঠে যাবে। আমরা এখন এই মাপগুলো দেখব এবং এর গ্যাপগুলো আমরা দেখব। তো আমরা এখান থেকে যে মাপটা দেখতে পাচ্ছেন, এই এইখান থেকে এই মাপটা হচ্ছে চার ইঞ্চি, আর এইগুলো যেগুলো আমরা পড়লাম রাউন্ড বার সেগুলো হাফ ইঞ্চি, এরপরে প্রতিটা হাফ ইঞ্চি এখানে দেওয়া আছে। এর মধ্যখানে যে গ্যাপটা দেওয়া আছে তা হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, এইভাবে কিন্তু কি চলে আসছে। এরপরে এখানে এই মাপটা কিন্তু বেশি, অর্থাৎ ফাইভ হাফ, এটা হচ্ছে অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি, এখান থেকে এই অংশটা একটু বেশি ডিস্টেন্স আছে। তো যাই হোক, এইভাবে কিন্তু চলতেই থাকবে। আমরা এখন যে এখানে একটু আসি, এখানে বলা আছে যে এটা ট্রেড, এই ট্রেড থেকে উপরের এই জয়েন্ট অংশটা এটার হাইট হচ্ছে দুই ইঞ্চি এবং এখান থেকে এইটার হাইট হচ্ছে কত, তিন ইঞ্চি। তো এটা তিন ইঞ্চি ছয় ইঞ্চি আমরা পেলাম। তারপরে এখানে কত আছে চার ইঞ্চি, চার ইঞ্চি। আর এই মাপটা কিন্তু এখান থেকে চার ইঞ্চি আছে, এই কারণে এটা সেন্টার মাপ আছে, আর এখানে এই গ্যাপটা মাপ দেওয়া আছে। তো একই ব্যাপার। আর এই রেলিংগুলো সচরাচর আমরা তিন ফিট হাইটে করে থাকি। আপনারা জানেন যে সিঁড়ির রেলিংগুলো তিন ফিট হাইটের হয়ে থাকে। এখানে তিন ফিট হাইট দেওয়া আছে, আপনাদের এই ডিজাইন দেখে নির্ণয় করতে হবে। এবার এখানে যে মাপটা, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত যে দূরত্ব হচ্ছে দুই ফিট তিন ইঞ্চি, তার উপরে রাউন্ড আছে। যাই হোক, এই মাপ আমি আজকে আপনাদের দেখালাম, তো আপনারা দেখলেন। এরপরে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায়। আসসালামু আলাইকুম।